পর্ব ২: বন থেকে আসা বিভীষিকা। রাতটা যেন শেষই হচ্ছিল না। নিঃসঙ্গ বাতাস অজানা কোনো ছায়ার গন্ধ বয়ে আনছিল। সকালে সূর্যের আলো ফুটতেই গ্রামের লোকজন ছুটল ঘটনাস্থলে। সেখানেই সেই পদচিহ্ন, আরও বিশাল, আরও ভয়ঙ্কর। এবার ফুটপ্রিন্টসগুলো একেবারে গ্রামের ঘরবাড়ির কাছাকাছি চলে এসেছে। কেউ দেখেনি, কেউ শুনেনি, কিন্তু কিছু একটা ছিল। কেউ দেখেছে কিছু? কাঁপা গলায় প্রশ্ন করলেন বৃদ্ধ পণ্ডিতমশাই। সবাই মাথা নাড়ল। কিন্তু তারপর হঠাৎ বুড়ি জামন্দির গলায় শোনা গেল এক শ্বাসরুদ্ধ করা কথা, কাল রাতের মাঝরাতে আমি দেখেছি। গ্রামের সবাই থমকে গেল। কি দেখেছেন জামন্দি? জামন্দি বলল, আমি দেখেছি বড় বড় লম্বা একটা ছায়া আমার উঠোন পেরিয়ে যাচ্ছে, যেন সেটা মানুষ নয়, অন্য কিছু। আর ওটার হাঁটার শব্দ ছিল থপথপ, ঠিক এই ফুটপ্রিন্টসের মতো। শুনেই গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবাই বুঝতে পারল, কিছু একটা অশুভ তাদের গ্রামের দিকে এগিয়ে আসছে।